কল্যাণী আইএমএ মেট্রোপলিটন ব্রাঞ্চে দ্বিতীয় অ্যানুয়াল কনফারেন্স কল্যাণী জহরলাল নেহেরু মেডিকেল কলেজে আজকে আয়োজন করা হয়েছে। গত 24 থেকে আয়োজন শুরু করা হয়েছে। এই বছরে অনেক বেশি গুরুত্ব ও সাড়া পাওয়া গেছে। প্রায় 200-র বেশি ডাক্তার এই কনফারেন্স কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং কল্যাণী জওহরলাল নেহেরু মেডিকেল কলেজে আয়োজিত এই কর্মসূচির মধ্য দিয়ে বাইরে থেকে আগত বিভিন্ন ডাক্তাররাও এই কর্মসূচিতে এসেছেন এবং তাদের পরামর্শ দিয়েছেন এবং সঙ্গীত পরিবেশন, বিশিষ্ট ব্যক্তিদের বরণ করে নেওয়া, আইএমএ চিকিৎসক সংগঠনের পক্ষ থেকে ফুল উত্তরীয় পরিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আজকের কর্মসূচি, মহতি কর্মসূচি শুরু হয়।
আমাদের কল্যাণী আইএমএ মেট্রোপলিটন ব্রাঞ্চের দ্বিতীয় অ্যানুয়াল কনফারেন্স কল্যাণী মেডিকেল কলেজে আমরা আজকে করছি। আমরা গত 2024 থেকে এটা আয়োজন শুরু করেছি। এই বছর আমাদের অভূতপূর্ণ সাড়া পাওয়া গেছে। আমাদের 200-র ওপরে ডাক্তার এখানে সবাই পার্টিসিপেট করেছেন এবং মেডিকেল কলেজে করার জন্য আমরা বিভিন্নভাবে প্রচুর বাইরে থেকে স্পিকার, মেডিকেল কলেজ থেকে বিভিন্ন ডাক্তারের স্পেশালিটি সাবজেক্টের উপরে পড়াশোনা করেছি। তো এটা একটা বড় কনফারেন্স, যেটা কল্যাণীর বুকে এবং মেডিকেল কলেজের বুকে এত ডাক্তারদের নিয়ে এর আগে হয়নি। তার জন্য আমরা সমস্ত কমিটি মেম্বার এবং সমস্ত ডেলিগেটদের ধন্যবাদ জানাতে চাই।
আচ্ছা, একাধিক দাবি দাওয়া আপনাদের রয়েছে, সেগুলো বারবার আপনারা বলছিলেন, সেক্ষেত্রে আজকেও অনেক কিছু গুরুত্বপূর্ণ আলোচনা হলো।
আমরা চিকিৎসক সংগঠন হিসেবে সবসময় মানুষের পাশে থাকতে চাই, মানুষের জন্য কাজ করি, ডাক্তারদের সঙ্গে কাজ করি, ডাক্তারদের জন্য কাজ করি। তার সঙ্গেও আমাদের কিছু দাবি থাকে সবসময়। আমরা ডাক্তারদের যে ওয়ার্কিং অ্যাটমসফিয়ার সেটা ভালো করার জন্য সবসময় আন্দোলন করে এসেছি। আমরা জানি যে গত বছর একটি ঘটনা ঘটেছিল, সেই নিয়েও আমরা রাস্তায় নেমে আন্দোলন করেছি। আমরা ডাক্তারদের মেন্টাল হেলথ নিয়ে একটা ভালো থাকার জন্য বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করি, যাতে ডাক্তাররা ভালো থাকতে পারে মানসিকভাবে, যেহেতু একটা প্রফেশনাল স্ট্রেস থাকে সবসময়। তো সব মিলিয়ে আমরা কল্যাণী আইএমের তরফ থেকে ডাক্তারদের এবং কল্যাণী মানুষের জন্য একটা সংগঠন যেটা সবসময় তাদের পাশে দাঁড়ায়।
বিভিন্ন হাসপাতালের ক্ষেত্রে দেখা যাচ্ছে সঠিক পরিমাণে এখনও অবধি নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে পরিকাঠামোর অভাব রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কী কী দাবি?
আমরা সবসময় আমাদের এই কল্যাণী মেডিকেল কলেজ হোক বা যে কোনো সরকারি বেসরকারি হসপিটাল হোক, চিকিৎসকদের যে ভায়োলেন্স হচ্ছে বিগত আমরা 30, 40, 50 বছর ধরেই দেখছি যে বিভিন্ন কারণে চিকিৎসকদের ওপরে যে আক্রমণ হচ্ছে, সেই আক্রমণের জন্য আমরা লাগাতার আন্দোলন করে এসেছি। ডাক্তারদের সুরক্ষা দিতে হবে, ডিউটি আওয়ার্স ঠিক করতে হবে, আমাদের ডাক্তারদের ডিউটি রুম ঠিক করতে হবে, পরিষ্কার বাথরুম দিতে হবে এবং আমাদের সবার সর্বোপরি আমাদের কাজের একটা ভালো পরিবেশ তৈরি করতে হবে। তার জন্য আমাদের আইএমএ সবসময় দাবি মেনে এসছে, নিয়ে এসছে এবং আমরা আশা করি যে কর্তৃপক্ষ আমাদের এই দাবিগুলো মেনে আমাদের যে ভালো একটা ওয়ার্কিং অ্যাটমসফিয়ার এবং একটা নিরাপদ কাজের জায়গা তৈরি করে দেবে।
আজকে কি কি আজকে স্মারক তুলে দেওয়া হলো দেখা গেছে, মূলত এই স্মারক তুলে দেওয়ার কারণটা কি?
হ্যাঁ, এটা যে কোনো কনফারেন্সের একটা কার্টসি হয়, যারা আমরা ডিগনিটারিজ যারা থাকেন, যেরকম আমাদের এখানে চেয়ারম্যান স্যার এসেছিলেন, প্রিন্সিপাল স্যার এসেছিলেন, আমরা অর্গানাইজিং প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম, তো তাদেরকে আমরা সম্মান জানাই একটা কনফারেন্সে। তার ইয়েতেই আমরা ওনাদের একটা সম্মান জানিয়েছি। ওনারা যে আমাদের নিমন্ত্রণ আমরা করেছিলাম, আমন্ত্রণ জানিয়েছিলাম, ওনারা এসছেন, তার জন্য একটা ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে।
আগামী দিনে কীভাবে পথ চলবেন তার কি রূপরেখা কি এই মঞ্চ থেকে ঠিক হলো কোনো?
আমাদের আজকে যে কনফারেন্স, সেখানে দুটো পার্ট ছিল। একটা হচ্ছে আমরা পড়াশোনা করলাম বিভিন্ন কলকাতা থেকে এবং জ্ঞানীগুণী ডাক্তাররা তাদের তাদের সাবজেক্টের আলোচনা হলো, জ্ঞান আদান প্রদান করা হলো, যাতে আমরা চিকিৎসার ক্ষেত্রে আরও উন্নত উন্নত যে ওষুধপত্র এসছে বা বিভিন্ন রকম পদ্ধতি এসছে সেই নিয়ে আমরা আলোচনা করছি। এগুলো সবই মানুষের কাজে আসবে এবং তার সঙ্গে আমরা ডাক্তাররা একটা ফ্যামিলি গেট টুগেদার আছে, যাতে হচ্ছে ডাক্তারদের যে বিশাল প্রফেশনাল স্ট্রেস থাকে সেই স্ট্রেসটাকে কিছুটা হলেও আমরা একে অপরের সঙ্গে শেয়ার করে নিতে পারি।
বলছি, বিভিন্ন ক্ষেত্রে এখন বর্তমানে দেখা যাচ্ছে একাধিক জাল ওষুধ যেমন রমরমিয়ে মার্কেটে বেরিয়েছে, একাধিক জায়গায় ধরপাকড় চলছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ ওষুধের নাম করেও সেই সমস্ত জালিয়াতি ওষুধ রমরমিয়ে বাজারে চলছে, ধরপাকড় চলছে। সেক্ষেত্রে কি পরামর্শ দেবেন? রোগীরা তো সেভাবে জানবেন না যে ডাক্তারবাবুরা লিখে দিচ্ছেন আমরা ওই ওষুধে খাবো, কিন্তু
দেখুন, আমাদের সংগঠন কল্যাণী আইএমএ এবং আমাদের আইএমএ ওভারঅল একটা ভারতবর্ষের বৃহত্তর সংগঠন। আমরা সবসময়ই মেডিসিনের এই যে কারবার চলছে, দু নম্বরই কারবার চলছে, তার বিরুদ্ধে আন্দোলন করেছি। আমরা কর্তৃপক্ষের কাছে আরও বেশি ভিজিলেন্ট এবং যারা এই জাল ওষুধ নিয়ে যারা দায়ী তাদেরকে আরও বেশি অ্যাকাউন্টেবল করা হোক, তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, যাতে মানুষকে সাফার না করতে হতে হয়।
আচ্ছা,
বলুন স্যার।
আজকে এখানে আইএমএ কল্যাণী মেট্রোপলিটন ব্রাঞ্চের দ্বিতীয় বার্ষিক সম্মেলন হলো
আবার হাতটা পিছনে করো
হুম।
এবং এটা খুবই সাফল্যের সঙ্গে অনুষ্ঠানটা উদযাপিত হলো এবং বিভিন্ন সায়েন্টিফিক ডেলিভারেশন যেগুলো হলো খুবই উন্নত মানের এবং সেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা সর্বস্তরের যে আমাদের সায়েন্টিফিক ডেলিভারেশন হয় সেটা আপনি একদম গ্রাউন্ড লেভেলে যেসব দরকার সেগুলো বেসিক লেভেলে সেগুলো নিয়েও যেমন কথাবার্তা হয়েছে, পাশাপাশি আপনার একদম টার্সিয়ারি কেয়ার লেভেলে যেটা করতো সেটা নিয়েও কথাবার্তা হয়েছে।
দাদা, হাতটা পিছনে করো,
মানে এটা পুরোপুরি একটা যেটা পূর্ণাঙ্গিকভাবে যেটা একটা সায়েন্টিফিক ডেলিভারেশন হওয়া উচিত সেটা হয়েছে এবং খুবই সার্থক হয়েছে আমরা বলতে পারি।
বলছি, আপনি একটা মেডিকেল কলেজের প্রধান, সেখানে দাঁড়িয়ে আপনার আন্ডারেও বহু মেডিকেল ডক্টরস যারা মানে ডাক্তারি করছেন তারাও তো বিভিন্ন সমস্যায় পড়েন, তো তারা কিভাবে আপনার কাছে অ্যাপ্রোচ করেন বা আপনি তাদের কিভাবে সলিউশন দেন?
সেটা তো যখন যে যেভাবে সমস্যায় পড়ে সেটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সমস্যা হতে পারে বা তার পড়াশোনার সঙ্গে সমস্যা হতে পারে বা তার হেলথ নিয়েও সমস্যা হতে পারে।
একটু হাতটা পিছনে,
যখন যেভাবে যে কাজের জন্য যে আসে সেই অনুযায়ী যাকে যা আমার দরকার তাদের কাছে পাঠানো হয়, এক নম্বর। আর দু নম্বর, কিছু কিছু জিনিস অ্যাডমিনিস্ট্রেটিভ হলে পরে সেটা যেটা আমার তরফে সলভ করা সম্ভব হয় সেটা আমিই সলভ করার চেষ্টা করি। তো আমার যে পুরো যে টিমটা আছে আমার কলেজের, হাসপাতালের সব জায়গার মিলে আমাদের সবাই খুবই হেল্পফুল এবং সবসময়ই আমরা স্টুডেন্ট ফ্রেন্ডলি এবং সবসময় আমরা তাদের সমাধান করার চেষ্টা করি।
অজস্র ধন্যবাদ।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি, চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।